সম্মানিত বিচারক, সম্মানিত মডারেটর, বিচারক মণ্ডলী, শ্রোতা ও আমার প্রিয় প্রতিপক্ষ, আসসালামু আলাইকুম। আমি আজকের বিতর্ক প্রতিযোগিতার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত হয়েছি। আমাদের আজকের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমার প্রতিপক্ষের দ্বিতীয় বক্তা আসার পর থেকেই বলছেন উন্নত রাষ্ট্র শিল্প বিপ্লবের সময় ব্যাপক হারে কার্বন নিঃসরণ করেছে, পরিবেশ নষ্ট করেছে, আর এখন উন্নয়নশীল দেশগুলো তার ফল ভোগ করছে। তারা বলছে শিল্প বিপ্লবের সময়ের কথা। আসলে শিল্প বিপ্লবের সময় বলতে অতীতকে বোঝায়। আবার তারা চায় এটি সমাধান। সমাধান করতে হলে অতীত নয়, বর্তমানকে দেখতে হবে, কারণ অতীত দিয়ে কখনোই ভবিষ্যৎকে নির্ধারণ করা যায় না। সমাধান করতে হলে বর্তমানকে দেখতে হবে, কারণ বর্তমান দিয়েই ভবিষ্যৎ নির্ধারণ করা যায়। তাই বর্তমানকে দেখতে হবে। প্রথমত, বর্তমান তথ্য বলছে 2025 সালে চীন মোট 11,200 মিলিয়ন টন কার্বন নিঃসরণ করেছে এবং মাননীয় মডারেটর, ভারত 3600 মিলিয়ন টন কার্বন নিঃসরণ করেছে। এই রিপোর্ট মাননীয় মডারেটর UNFCCC দ্বারা প্রমাণিত হয়েছে। মাননীয় মডারেটর, আমার কয়েকটি প্রশ্ন ছিল আমার প্রতিপক্ষ দলের কাছে। চীন এবং ভারত পৃথিবীর সবচেয়ে বড় কার্বন নিঃসরণকারী, তারা কি উন্নত না উন্নয়নশীল? মাননীয় মডারেটর, ভুক্তভোগী মানে কি? শুধুই অপরের দোষে ক্ষতিগ্রস্ত? না সম্মানিত মডারেটর, অনেক সময় নিজেদের ভুল সিদ্ধান্ত, দুর্নীতি ও অব্যবস্থাপনাও বিপদের কারণ হয়। উদাহরণ হিসেবে অনেক উন্নয়নশীল দেশে এখনও বন কাটা হয় উন্নয়নের নামে, প্লাস্টিক ব্যবস্থাপনা নেই, বর্জ্য ফেলা হয় নদীতে, শহরগুলোতে অসচেতনভাবে ভবন গড়ে তোলা, মাননীয় মডারেটর, ড্রেনেজ না থাকা, এসব কারণে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হয়। মাননীয় মডারেটর, বৈশ্বিক জলবায়ু উদ্যোগে উন্নয়নশীল দেশের ভূমিকা কেমন? প্যারিস চুক্তি, COP সম্মেলন, IPCC report, এসব কেবল কাগজে থাকে যদি বাস্তবায়নে সবাই এগিয়ে না আসে। একজন ব্রিটিশ পরিবেশ কর্মী বলুন নোবেল বিজয়ী ওয়াঙ্গারি ম্যাথাই বলেন, "You cannot protect the environment unless you empower people, you inform them and you help them understand." উন্নত রাষ্ট্র আজ নবায়নযোগ্য শক্তি, সোলার, উইন্ড, ইলেকট্রিক গাড়ি এগিয়ে যাচ্ছে। অন্যদিকে উন্নয়নশীল অনেক দেশ এখনও কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করছে, কারণ তা সহজ এবং সস্তা। কিন্তু এতে কি পরিবেশ রক্ষা হচ্ছে? অনেক উন্নয়নশীল দেশের সরকার জলবায়ু তহবিল পেয়েও তা সঠিক কাজে ব্যয় করে না। মাননীয় মডারেটর, গাছ লাগানো প্রকল্পে অর্থ লোপাট, বন্যা প্রতিরোধ বাঁধ নির্মাণে অনিয়ম, এগুলোর দায়ও কি উন্নত রাষ্ট্র নেবে? উন্নয়নশীল দেশ ভুক্তভোগী, কারণ তাদের উপর প্রাকৃতিক দুর্যোগের প্রভাব বেশি। মাননীয় মডারেটর, হ্যাঁ, দুর্যোগ বেশি হয়, কিন্তু দুর্যোগের মূল কারণের একটি বড় অংশ নিজস্ব ব্যবস্থাপনা।
ব্যর্থতা। মাননীয় মডারেটর, বন্যা ঠেকাতে নালা নেই, ড্রেনেজ নেই, ঝড়ের সময় ভবন ধসে পড়ে, কারণ মানহীন নির্মাণ। এগুলো কি উন্নত রাষ্ট্র ঠিক করবে মাননীয় মডারেটর? বাইরের দেশের কথা বাদ দিয়ে নিজের দেশের কথা বলি। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার টন প্লাস্টিক বর্জ্য সরাসরি নদীতে ফেলা হয়, যার বিরূপ প্রভাব পড়ে পরিবেশে। 2024 সালের একটি রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশে প্রতি বছর, মাননীয় মডারেটর, 2 কোটি মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়। এটাও কি উন্নত রাষ্ট্র ঘটিয়েছে? আমার শেষ কথা হচ্ছে, জলবায়ু পরিবর্তনের দায় কার, সেটা আজ প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে কার ক্ষমতা বেশি এই পরিস্থিতিতে সামাল দেওয়ার। আর উন্নয়নশীল দেশগুলো কি শুধুই অভিযোগ করছে, নাকি প্রস্তুতিও নিচ্ছে? আজ আমরা উন্নত দেশগুলোকে গালি দিচ্ছি, দায় চাপাচ্ছি, অথচ আমাদের নিজ নিজ দেশের জলবায়ু খাতে বাজেট কেমন? মাননীয় মডারেটর, গ্রামে গঞ্জে প্লাস্টিক পুড়িয়ে ফেলা হয়। মাননীয় মডারেটর, ইট ভাটায় কয়লা পোড়ানো হয়, কেউ প্রতিবাদ করে না। মাননীয় মডারেটর, স্কুল কলেজে কয়জন ছাত্র জানে কিভাবে জলবায়ু পরিবর্তন রোধ করা যায়, কাজ করা যায়? এটা যেন এমন, বাড়িতে আগুন লেগেছে আর আমরা জানলার বাইরে তাকিয়ে বলছি, ওই লোক আগুন ধরিয়েছে, কিন্তু নিজেদের ঘরে পানি ঢালছি না। আমার প্রতিপক্ষ দল বলেছিল 52% এসে উন্নত রাষ্ট্র থেকে। দ্বিতীয় বক্তা বলেছিলেন 2017 কত সালে তাদের এই তথ্য হতে পারে একটি ভুয়া খবর। আমরা জানবো কিভাবে এটি সত্য খবর? আশা করি এই প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ।